অজু করার সঠিক নিয়ম কি সহি হাদিস মধ্যে একটু দেখিয়ে দিবেন আর শুরুতে বিসমিল্লা বলতে বলবো না বিসমিল্লা বলে অজু করব অজুর শেষে কালিমে শাহাদা পড়বো জানেন প্রথমে দুই হাতের কবজি তিনবার পানি নিয়ে ধৌত করবেন এরপরে এক কোষ পানি নিয়ে কুলি করবেন অনেক কুলামা একরাম কুলি নাকের পানি এক সঙ্গে করতে নাকের পানি এক একসঙ্গে দিয়ে বলছেন যে একটু দিয়ে কুলি করে আর একটু দিয়ে নাক দিয়ে টান দিবেন আর অনেক কুলামা একরাম বিশেষ করে ওলামায় আহনাফ এটাকে আলাদা করে অর্থাৎ কুলি করবেন তিনবার এরপর নাকের পানি আলাদা দিতে বলেছেন তো যাই হোক কুলি করবেন কুলি করার সময় গড় গড়া করে যত ভালো করে পারেন কুলি করবেন এবং মেসোয়াক করবেন কি করবেন ওজুতে মেসোয়াক এটা হারায় যাওয়া সুন্নত এটা আমরা বেশিরভাগ মানুষ করি না এখন অথচ গুরুত্বপূর্ণ সুননাথ আমি সাল্লাম বলেছেন যদি তোমাদের কষ্ট না হতে এটাকে আবশ্যক করে দিতাম প্রত্যেক অজুর সময় মেসোয়াক করা মেসোয়াক করবেন এরপরে নাকে পানি দিবেন নাকে পানি দিয়ে হালকা একটু টান দিয়ে তারপর নাকে আবার ঝেড়ে পরিষ্কার করবেন তাহলে একটু হল পানি দেওয়া একটু হল ঝেড়ে পরিষ্কার করা এটা অনেকে করেন না একটু ভালো করে করবেন কারণ হাদিসে আসছে বিশেষ করে নাকের এই যে বাঁশের ভিতরে শয়তালিন অবস্থান থাকে এই জন্য নাকে একবারে টান দিলে তো নাকের তালু চলে যাবে কষ্ট হবে ওইরকম না হালকা যতটুকু সম্ভব বা যতটুকু হাতের ভিতরে নাক ডুবায় পানির ভিতরে দেওয়া যায় এরপরে নাক পরিষ্কার করবেন যাই হোক এরপরে কুড়ি নাকের পানি শেষ ধোবে ধোবেন একেবারে মাথার এই যে এরিয়া আছে চুলের গোড়া সেগুলা আর কানের লতি এই থুতনি পর্যন্ত পুরা বর্ডারের সব জায়গায় যাতে পানি লাগে পানি অপচয় করবেন না ছেড়ে রাখবেন না অজুতে পানি টো নিয়ে এরপরে ভালো করে ধুয়ে দুই হাতে ডলবেন যাতে শুকনা না থাকে এরপরে ডান হাত কনুই সহ শীতের সময় বিশেষ করে অনেক সময় শুকনা থাকে এদিকে অনেক সময় শুকনা থাকে পানি দিয়ে চলে গেলেন অনেক সময় হয় না এই জন্য ভালো করে কি করতে হবে ডলতে হবে বিশেষ করে শীতের সময় এরপরে মাথা মাসা বিজা হাত দিয়ে পুরো মাথা মাসে করবেন সাথে এ কানম নাশে করবেন মাথা মাসের জন্য এইভাবে সুন্নাত হলো এইভাবে এইভাবে টান দিবেন হাতের ব্যবহার হবে গোড়ার অংশ বাদ থাকবে এবার পেছন থেকে গোড়ার অংশ দিয়ে টান দিবেন। একবার টান দিবেন তাতে দুই দুই অংশ ব্যবহার হয়ে যাবে মাথা হয়ে যাবে আঙ্গুল মাছ এই কানের চিপা দিয়ে এরপরে কানের লতি মাসে করলেন শেষ এরপরে ডান হাত ডান পাউ তিনবার বা পাও তিনবার ধুয়ে ফেললেন পায়ের আঙ্গুলি পায়ের গিরা পায়ের গোড়ালি এগুলা বিশেষ করে ডোলে ডোলে ধুইতে হবে নবীজি বলেছেন ওয়াইউলিল আঁকা মায়ের গিরা গোয়ালি থেকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করবে এভাবে আমরা অজু করবো